ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব শামসুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা এবং মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে উপবিষ্ট আজকের এই সম্মেলনের সংগ্রামী বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সাবেক অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান, অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এই জন্য যে আজকে যে সম্মেলন আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা জানেন এর কিছুক্ষণ আগেই এই একই জায়গাতেই একটা বড় রোকন সম্মেলন হয়েছে, সেখানেও 9.5 থেকে 10,000 লোকের উপস্থিতি ছিল। আজকে এখানে 10,000 কর্মী ভাইয়ের উপস্থিত হওয়ার কথা, কিন্তু আমরা জানি আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, এখানে কিন্তু 10-এরও বেশি উপস্থিত হয়েছেন। আজকে ঢাকাতে যদি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের থেকে অন্য কোনো বড় কনভেনশন হল রুম থাকতো, সেই রুমেই বাংলাদেশ জামাত ইসলামীর সম্মেলন হওয়া উপযোগী ছিল। আজকে আপনারা জানেন 19শে জুলাইয়ের যে জাতীয় সমাবেশ হয়েছে, সেই সমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান থেকেও যদি আরও বড় কোনো মাঠের সন্ধান আমরা পেতাম, সেখানেই বাংলাদেশ জামাত ইসলামীর সম্মেলন হতো। আজকে দেখুন, এই যে টেম্পো স্ট্যান্ড পার্টি, চাঁদাবাজ পার্টি, আজকে আপনারা দেখুন এই যে জনজোয়ার শুরু হয়েছে, এই জনজোয়ার বাংলাদেশে ইসলামী বিপ্লব কায়েম করার পরেই শান্ত হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, চট্টগ্রামে আপনারা জানেন যে চাঁদাবাজির ঘটনা ঘটেছে, সেখানে ইসলামী ছাত্র শিবিরের আমাদের একজন দায়িত্বশীল ভাইকে মারাত্মকভাবে আহত করা হয়েছে। আপনারা জানেন শিবির যে বিরাট প্রতিবাদ সেখানে তুলেছে, সেই প্রতিবাদে শুধু শিবির নয়, আপামর জনগণ, সেখানে ব্যবসায়ীরা, হাজার হাজার ব্যবসায়ীরা সামিল হয়েছে। কেন জানেন? আজকে ব্যবসায়ীরা এই জিনিসটাই বুঝতে পেরেছে, যদি আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা দেশ করতে হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতেই ক্ষমতা দিতে হবে। এই জন্য আমি কর্মী ভাইদেরকে বলবো, আগামী দিনে এদেশ করার জন্য মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা তো নিশ্চয়ই মানুষকে হতাশ করতে পারি না। এই জন্য আমাদের উচিত হবে কি, এখনই আমাদের জান মাল সর্বোচ্চটুকু দিয়ে আগামীতে ফেব্রুয়ারি অথবা এপ্রিল এর ভিতরেই তো নির্বাচন হবে আমরা যতটুকু জানি। এখন এই সময়টুকু নির্বাচনের যে ট্রেনে আমরা উঠেছি, গন্তব্য না যাওয়ার আগ পর্যন্ত এই ট্রেনের যাত্রা থামবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে, আমাদেরকে এখন আর্থিক কোরবানি করতে হবে, সময়ের কোরবানি করতে হবে। গতকাল একটা প্রোগ্রামে আজকের যিনি প্রধান অতিথি থাকবেন তাহের ভাই, তিনি বলেছিলেন এখন থেকে নিয়ে আমাদের প্রত্যেক জনশক্তি কর্মীকে কমপক্ষে 10 ঘন্টা কাজ করতে হবে। কত ঘন্টা বলেছি? 10 ঘন্টা কাজ করতে হবে নির্বাচনী কাজ। এটা ছাড়া আর কোনো কাজ আমাদের সামনে এখন নাই। নেতৃবৃন্দ বলবেন। এর পরবর্তীতে বলা হয়েছে 14 ঘন্টা, সর্বশেষ বলা হয়েছে 20 ঘন্টা কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমাদের জান মাল অর্থবিত্ত দিয়ে আমরা যদি সর্বোচ্চ চেষ্টা করি, তাহলে নিশ্চয়ই আল্লাহর সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ হাফেজ।